হাতে একদমই সময় না থাকলে চটজলদি এই খাবারটা বানিয়ে নিন। সময়ে কম মানে ভালো এমন একটি নাস্তা। প্রথমেই কিছুটা ময়দা নিয়ে নিন। আপনারা চাইলে কিন্তু এখানে আটাও নিতে পারেন, তবে ময়দা নিলে বেশি ভালো হবে। আমি এখানে প্রয়োজন মতো ময়দা নিয়ে নিয়েছি। এরপর কিছু উপকরণ অ্যাড করব। আমি এখানে 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চিনি, অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম। এরপর এই তিনটা উপকরণ দিয়ে ময়দাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন, তবে আমার একটু মিষ্টি মিষ্টি মোগলাই পরোটা খেতে ভালো লাগে, এই জন্য চিনিটা দিলাম। এই যে কিছুক্ষণ ধরে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একসঙ্গে সব জল দিতে যাবেন না, তাহলে অনেক সময় বেশি হয়ে যেতে পারে, আর বেশি হলে কিন্তু ডোটা একদমই নরম হয়ে যাবে। হাতে সময় থাকলে একটু সময় নিয়ে কাজটা করতে পারেন, আর হাতে যদি একদমই সময় না থাকে তাহলে চটজলদি করে নিতে হবে। তবে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, তা না হলে কিন্তু ডোটা খারাপ হয়ে যাবে। এই যে আমি অল্প অল্প করে মিশিয়ে নিয়ে এরকম করে নিয়েছি, দেখুন অনেকটাই সফট হয়েছে। এরপর আমি এখানে বেশ কিছুটা সরিষার তেল দেব। এই পুরো তেলটাই কিন্তু এই ডোটাকে খাওয়াতে হবে। প্রায় 5 থেকে 7 মিনিট সময় নিয়ে এই তেলের সঙ্গে ডোটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে দেখবেন নরম তুলতুলে একটা ডো তৈরি হয়েছে। এরপর যদি হাতে সময় থাকে তাহলে আধা ঘন্টা কিংবা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবেন, তাহলে দেখবেন ডোটা ফুলে এর ডাবল হয়ে গেছে। এবং এই পরোটা বানানোর জন্য কোনো বেলনের দরকার নেই, জাস্ট হাত দিয়ে মেলে মেলে আপনি তৈরি করে নিতে পারবেন। কিন্তু আমার হাতে আসলে অতটা সময় ছিল না, এজন্য চটজলদি আমি করে নিয়েছি, রেস্টটা রাখতে পারিনি। এই যে খুব ভালোভাবে একদম পিঁড়ির সাইজ করে বেলে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালোভাবে কুচি করে নিয়েছি। আমি পেঁয়াজ কুচিটাকে এখানে পিঁড়ির উপরে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু একটা পাত্রে আলাদাভাবে এটা মিশিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা কুচি। এর সঙ্গে আমি পরিমাণ মতো লবণ আলাদা করে মিশিয়ে নিয়েছি। এখন পেঁয়াজের সঙ্গে চারপাশে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই কাঁচা লঙ্কা কুচি আর ধনিয়া পাতা কুচিগুলোকে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো 1 চিমটি পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এখন একটা ডিম আলাদা করে ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম, তারপর দিয়ে দিলাম। চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম। আর আপনারা চাইলে কিন্তু এই সবগুলো উপকরণ একটা বাটিতে করে ভালোভাবে নিয়ে মেখে তারপর দিতে পারেন, কিন্তু আমি এখানেই দিয়ে দিয়েছি শর্টকাট টাইমে করার জন্য। এখন চারপাশ দিয়ে খুব ভালোভাবে ফোল্ড করে দেব। একটু চেপে চেপে ভালোভাবে লাগিয়ে দিতে হবে, তা না হলে তেলে দেওয়ার পর কিন্তু এগুলো খুলে আসতে পারে। যদি আপনি ভালোভাবে লাগিয়ে দেন তাহলে তেলে দেওয়ার পর আর খুলে আসবে না। আর অবশ্যই এই ফোল্ড করা সাইডটা প্রথমেই দেওয়ার সময় নিচে দিতে হবে, তাহলে সুবিধা হবে। এই যে আমি হাত দিয়ে আরও কিছুক্ষণ চেপে দিলাম। এবার চুলার তেলটা আমি এখানে প্রায় মিডিয়ামভাবে গরম করে নিয়েছি। এখন পরোটার ভাঁজ করা সাইডটা নিচেই দিয়ে ভাজি করে নেব। আর চুলার আঁচটা আমি একদম মিডিয়াম করে রেখেছি, যেহেতু আমার পরোটার পুরটা অনেকটা পুরু ছিল, তাই অবশ্যই মিডিয়াম আঁচে বেশ কিছুটা সময় নিয়ে ভাজি করে নিতে হবে, তা নাহলে কিন্তু ভিতরের উপকরণগুলো ভালোভাবে সিদ্ধ হবে না। আমি মিডিয়াম আঁচে অনেকটা সময় ধরে ভাজি করে নেব। একটা সাইড মোটামুটি করে ভাজি করে নিয়েছি, এখন উল্টে দিয়ে আরেকটা সাইড ভাজি করে নেব। এভাবে প্রায় 4 থেকে 5 বার করে আমি এই উল্টে উল্টে দিয়ে ভালোভাবে ভাজি করে নেব। আর আপনারা অবশ্যই একটু টাইম নিয়ে ভাজি করে নেবেন, কারণ এটা অনেকটা পুরু। আর যদি একটু পাতলা করে বেলে নিতে পারেন তাহলে কিন্তু সময়টা একটু কম লাগবে।
যাই হোক, এই যে কয়েকবার করে উল্টে উল্টে দিয়ে ভাজি করে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে দেবো। আর এভাবেই চটজলদি করে কিন্তু আপনারাও বাসায় মোগলাই পরোটা বানিয়ে নিতে পারেন। এখন কেটে একটু টমেটো সস দিয়ে সার্ভ করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে চটজলদি নাস্তা। যখন হাতে একদমই সময় থাকে না তখন আমি এভাবে তৈরি করে নিই। আর এটা কিন্তু বেশ ভালো হয়েছে, দেখুন এইভাবে চাপ দিলে কিন্তু অনেকটা ফেটে যাবে, অর্থাৎ মুচমুচে হয়েছে। তো কেমন লাগলো রেসিপিটি কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। নমস্কার।